আজ গোপাল গ্রামের চায়ের দোকানে বড় গলা করে বলছে, শুনে রাখো সবাই, এখন থেকে আমার হোমওয়ার্ক করবে এআই। পাশে বসা ঠাকুমা চোখ কুঁচকে বললেন, তাহলে তুই কি করবি রে? গোপাল হেসে বলল, আমি রিল বানাবো। রাতে গোপাল কম্পিউটার চালু করল, এই এআই, আমার জন্য আমার গ্রাম রচনা লিখে দাও। দশ সেকেন্ডে রচনা রেডি। গোপাল খুশিতে নাচছে, কাল স্কুলে মাস্টারমশাই চমকে যাবে। কিন্তু পরের দিন স্কুলে মাস্টারমশাই রচনা পড়তে গিয়ে থমকে গেলেন। গোপাল, তুই লিখেছিস আমার গ্রামে ওয়াইফাই আছে আর আমি মঙ্গল গ্রহে চা খাই। গোপাল হাঁ হয়ে বসে আছে। ঠাকুমা হাসতে হাসতে বললেন, বুঝলি তো, এআইতে ভরসা করলে আসলে আই হওয়ার আগে এ হয়ে যাবি।
আজ গোপাল সকাল সকাল উঠেই শুনল ঠাকুমা পায়েস রান্না করছেন। ও মা, পায়েসের গন্ধে তার নাক টান টান। চুপি চুপি রান্নাঘরে ঢুকে বলল, ঠাকুমা, আমি চেখে দেখি? ঠাকুমা চোখ বড় করে বললেন, আহারে, এখনই? বসে থাক। গোপাল মুখ গোমড়া করে উঠোনে চলে গেল, কিন্তু মনে মনে প্ল্যান করছে ঠাকুমা ঘর ছাড়লেই সে পায়েস চেখে নেবে। ঠিক দুপুরে ঠাকুমা জলের কলসি নিতে বাইরে গেলেন আর গোপাল ছুটে রান্নাঘরে ঢুকল। কিন্তু চামচটা মুখে দেওয়ার আগেই পিছন থেকে ঠাকুমার গলা, গোপাল! গোপালের হাত কাঁপে, চামচ পড়ে যায় আর সে দৌড়ে পালায়। ঠাকুমা দাঁড়িয়ে হেসে বললেন, লোভের ফল, পায়েস ছাড়া দুপুরের ভাত। কাল সকাল উঠেই গোপাল দৌড়ে এসে বলল, ঠাকুমা, দেখুন আমার নতুন স্মার্টফোন। ঠাকুমা চশমা ঠিক করে বললেন, ও মা, এই জিনিস দিয়ে কি করিস? গোপাল গর্ব ভরে বলল, সব কিছু, ছবি তুলতে, গান শুনতে, ভিডিও বানাতে। ঠাকুমা ফোন হাতে নিয়ে বললেন, আচ্ছা দেখি তো। তারপর দুই চোখ ছোট করে স্ক্রিনে তাকিয়ে থাকলেন, যেন গুপ্তধন দেখছেন। গোপাল উৎসাহে বলছে, এই বোতামটা চাপুন। হঠাৎ ঠাকুমা ভুল করে সেলফি বাটন চাপলেন। ফ্ল্যাশ! ঠাকুমার চোখ গোল গোল। গোপাল হু হু করে হাসছে, হা হা হা, ঠাকুমা, আপনার মুখ তো একদম সিনেমার পোস্টার। ঠাকুমা ফোন ফেরত দিয়ে বললেন, বেশি হাসলে কিন্তু দুপুরের ভাত কমে যাবে। আর গোপাল হাসি মুখেই পিছনে সরে যাচ্ছে নিরাপদ দূরত্বে। আরে শুনুন কাণ্ডটা। আজ সকালে গোপাল বাজারে গিয়ে হঠাৎ কাবাবের গন্ধ পেল। গন্ধটা এতই মিষ্টি যে সে দৌড়ে বাড়ি এসে ঠাকুমাকে বলল, কাবাব খাবো। ঠাকুমা হেসে জিজ্ঞেস করলেন, টাকা কার? গোপাল বলল, আপনার। ঠাকুমা তখন বললেন, তাহলে কাবাবও যাবে আমার পেটে।
গোপাল ঠিক করল, আজ সেই বানাবে কাবাব। ইউটিউব খুলে মাস্টার শেফ মুডে ঢুকে গেল। মশলা মিশাচ্ছে, সিককাঠিতে গেথে দিচ্ছে, আর ঠাকুমা পাশে দাঁড়িয়ে হেসে বলছেন, লবণের জায়গায় চিনি দিচ্ছিস নাকি? গোপাল আত্মবিশ্বাসে বলে, না না, আমি এক্সপার্ট। দুপুরে কাবাব তৈরি হলো, সবাই খাওয়া শুরু করল। গোপাল প্রথম কামড় দিতেই মুখ বেঁকে গেল, এটা কাবাব না, মিষ্টি ললিপপ। ঠাকুমা হেসে বললেন, বলেছিলাম তো। শেষে ঠাকুমা রান্নাঘর থেকে আসল কাবাব নিয়ে এসে গোপালের হাতে দিলেন। গোপাল এক কামড় দিয়ে বলল, আপনিই আসল মাস্টার শেফ। আর ঠাকুমা মজা করে বললেন, তুই মিষ্টি কাবাবের ব্র্যান্ড অ্যাম্বাসেডর।